ইন্ডিয়ান দাদা মাইরে একটু চোখ টোখ খুলো, খুলে দেখো আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি বার্তা পাঠিয়েছে ডক্টর ইউনূসের জন্য। মাইরে একেবারে চোখ মুখ কিন্তু জ্বালাপালা হয়ে যাবে। তো আপনারা জানেন বেশ কিছুদিন ধরে ভারতের প্রায় প্রত্যেকটা পত্রিকা, বিশেষ করে হিন্দুস্তান টাইমস, তারপরে এই আনন্দবাজার বা অন্যান্য যে পত্রিকাগুলো আছে, যে তাদের ভাষ্যমতে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে অচিরে উৎখাত করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প একেবারে দু চোখেই দেখতে পারে না ডক্টর ইউনূসকে। আবার এর মধ্যে অনেকে তথ্য ছড়িয়েছে যে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে ফোন করেছে, ফোন করে ওয়াকারুজ্জামানকে বলছে সাহায্য করার জন্য এবং ওয়াকারুজ্জামানের সাহায্যে সাথে মিলে ডক্টর ইউনূসকে হটিয়ে দিচ্ছে, মানে সবগুলো পথ বন্ধ করে দিচ্ছে ডক্টর ইউনূসের জন্য। তো যখন এরকম নিউজে চারিদিক সয়লাব, তখন হঠাৎ করে এমন এক চমক দিল ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের জন্য এবং ডক্টর ইউনূসের জন্য। তো কি বলছে দেখি আমরা একটু। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারের প্রত্যয় ডোনাল্ড ট্রাম্পের, বুঝতে পারছেন? এখন আমরা দেখি যে আসলে কি লেখছে তারা। এটা স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে, সামনে ঈদকে কেন্দ্র করে এই বার্তাটা তারা দিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রধান উপদেষ্টার ভেরিফাইড পেজ থেকে, ফেসবুক পেজ থেকে এই বার্তাটি শেয়ার করা হয়। সেখানে ট্রাম্প বলছেন, প্রিয় প্রধান উপদেষ্টা, ভারতীয় দাদা আবার একটু শুনেন, প্রিয় প্রধান উপদেষ্টা, আমেরিকার জনগণের পক্ষ থেকে আমি আপনাকে এবং বাংলাদেশের জনগণকে স্বাধীনতা দিবসে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের এমন পরিবর্তিত সময় দেশের জনগণের জন্য গণতন্ত্র, অর্থনৈতিক অগ্রগতি ও অধিক নিরাপত্তার সুযোগ তৈরি করে দিয়েছে। বুঝতে পারছেন, ডক্টর ইউনূস অনেক ভালো কাজ করেছে গণতন্ত্রের জন্য বা বিভিন্ন বিষয়গুলো, অর্থনৈতিক বিষয় অনেকটাই গুছিয়েছেন, অনেকটাই সুন্দর একটা ভাবে পরিচালিত করেছেন। এর জন্য বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব অব্যাহত রাখার কথা উল্লেখ করেন ট্রাম্প। তিনি বলছেন, আসন্ন গুরুত্বপূর্ণ এবছরে আমাদের অংশীদারিত্ব অব্যাহত রাখতে যুক্তরাষ্ট্র অধীর আগ্রহে অপেক্ষা করছে। এদিকে আবার ডক্টর ইউনূস অবস্থান করছেন বিশ্ব নেতার মতো একেবারে চীনে লাল গালিচার সংবর্ধনায়, সেখানে ডক্টরেট ডিগ্রি উপাধি দেওয়া হচ্ছে। চীন থেকেও বড় ধরনের সুবিধা বা দেওয়ার আশ্বাস দিচ্ছে প্রধান উপদেষ্টাকে। যখন চীন থেকে দেখছে তখন আমেরিকার প্রেসিডেন্ট আবার ডোনাল্ড ট্রাম্পকে ওই বার্তা পাঠিয়েছে, বার্তা পাঠিয়ে বলছে যে আপনার সাথে আমাদের অংশীদারিত্ব বজায় রাখবো, ব্যবসা বাণিজ্য আমরা করতে চাই, কিভাবে করা যায় সে বিষয়গুলো নিয়ে আলোচনা হোক, আমরা বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের অগ্রগতির জন্য কাজ করতে চাই, আপনার সাথে করতে চাই, আপনার দেশের জনগণের সাথে আমরা করতে চাই। এখন এই যে ভারত এত কিছু বললো যে ডোনাল্ড ট্রাম্প দু চোখকে দেখতে পারে না ডক্টর ইউনূসকে, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে যে কোনো মুহূর্তে সরিয়ে দেবে, এই যে সাইপাস বলা, এগুলো কোথায় গেল দাদা? তারপরে বলছে যে আমি আত্মবিশ্বাসী, আমরা আমাদের দ্বিপক্ষীয় অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিয়ে যেতে পারবো, একই সঙ্গে আমাদের সম্পর্ক আরও জোরদার করতে পারবো। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সার্বিক নিরাপত্তার লক্ষ্যে বাংলাদেশের সঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন ট্রাম্প। এদিকে আপনাদেরকে আরেকটা বিষয় বলি, এই যে ভারতীয় দাদাদেরকে হাত একেবারে বেঁধে, শিকল দিয়ে বেঁধে কিন্তু আমেরিকা থেকে ভারত পাঠিয়েছে, এর ভেতরে কি কোনো বাংলাদেশিকে পাঠিয়েছে? পাঠায় নাই। তো বুঝতে হবে যে মার্কিন প্রেসিডেন্ট কারে বাড়ি দেয়, কারে দিচ্ছে। আবারও দেখলাম যে প্রায় 200 না 250-র মতো ভারতীয় ওই দাদাদেরকে আবার পাঠাচ্ছে এই ভিসা টিসা নিয়ে, সম্ভবত 2000 আবার ইন্ডিয়াতে পাঠাচ্ছে এই ট্রাম্প প্রশাসন। অথচ বাংলাদেশিদের বেলায় কিন্তু এরকম নাই, কোনো কিছু ঘটে নাই এখনো পর্যন্ত। তো এই জায়গায় বোঝা উচিত যে একজন মোদি একজন ইউনূস কতটা ব্যবধান। এখন নাচতে না জানলে উঠান বাঁকা যদি হয় যে না ভারত যখন এখানে কোলাতে পারছে না, তখন যে যত বদনাম আছে ইউনূস সরকারের প্রতি ইউনূসকে সরিয়ে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প, এই সেই যা আছে আগের বগর সবকিছু। তো টোটাল নিউজ হচ্ছে ওই যে শেরে বাংলা একে ফজলুল হক বলছিল, যখন দেখবেন যে ভারত আমার ব্যাপারে কুসুমনা করছে, তখন বুঝবেন যে আমি যে কোনো দেশের বিরুদ্ধে কাজ করছি। এখন ভারত যখন দেখবেন যেই কথা বলছে বাংলাদেশের ব্যাপারে তার উল্টোটা করছে, নিশ্চিত ধরে নিতে পারেন। তো যাই হোক, তারপর শুভেচ্ছা বার্তা শেষে ট্রাম্প বলেন, স্বাধীনতা দিবস উপলক্ষে আপনি এবং বাংলাদেশের জনগণের আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। প্রসঙ্গত, এর আগে বুধবার স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বুঝতে পারছেন, পররাষ্ট্রমন্ত্রীও জানিয়েছে, তারপর ডোনাল্ড ট্রাম্প নিজেই সরাসরি জানিয়েছেন এবং বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের সাথে ডক্টর ইউনূসের সাথে কাজ করার জন্য অধীর আগ্রহ প্রকাশ করেছেন। দাদাদের হাতে একেবারে হারিকেন।
যে স্বপ্ন দেখছে দাদারা, এই স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখা যাবে না, হাঁটে হেঁটে হেঁটেও দেখা যাবে না, কোনোতেই লাভ হবে না। এই হারিকেন হাতে হারিকেন আর পিছে বাঁশ লইয়া ঘুমায় থাকেন দাদারা। তো যাই হোক দর্শক, আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।